হ্যালো ভিউয়ার্স, Basic Learning পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের যে আমাদের টপিকটা আছে সেটা হচ্ছে কিভাবে আমরা বাইনারি থেকে কিভাবে আমরা সংখ্যাগুলো অক্টালে রূপান্তর করতে পারি। বাইনারি থেকে আজকে আমরা শিখব হচ্ছে বাইনারি থেকে অক্টাল কিভাবে। তো এর আগের ক্লাসগুলোতে আমরা দশমিক থেকে তিনটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর শিখেছিলাম, বা সেই তিনটা থেকে আবার কীভাবে দশমিকে রূপান্তর করতে হয় সেটাও আমরা শিখেছিলাম। মাঝে অনেক লেন্থি হয়ে গিয়েছিল। তো আজকে আমরা শিখব কীভাবে বাইনারি থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয়। তো মনে করো একটা আমরা জানি কি বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত, 2, আর অক্টালের হচ্ছে 8, ঠিক আছে। তো একটা সংখ্যা যদি আমরা নেই এখানে, যে বাইনারি সংখ্যা কীরকম থাকে, 1 0 0 1 0 0 1, এইরকম একটা সংখ্যা মনে করো একটা সংখ্যা দিল, এটাকে বললো আমাদেরকে করতে হবে, কোথায় নিব আমরা, যে 8-এ নিব। এটা হচ্ছে ইংরেজিতে লিখছি তো, এটা হচ্ছে মনে করো আমরা কি বললো অক্টালে নেওয়ার জন্য, ঠিক আছে। তো আমাদেরকে যদি বাইনারি থেকে অক্টাল সংখ্যা নিতে হয় তাহলে একটা কথা মাথায় রাখতে হবে যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমরা টোটাল 3 বিটের মধ্যে নেই, আমরা 3 বিটের মধ্যে আমরা সংখ্যাগুলো রূপান্তর করতে হবে। টোটাল হচ্ছে 3 বিট। আচ্ছা, 3 বিট জিনিসটা আসলে কি সেটা আমাদেরকে বুঝতে হবে। মনে করো আমরা যদি 2-এর উপরে 3 দেই তাহলে কত হয়, 2 দুগুণে 4, 4 দুগুণে কত 8। আর 2-এর উপরে যদি আমরা 4 দেই তাহলে কত হয়, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 দুগুণে কত 16। তার মানে আমাদের দুইটা জিনিস, এই দুইটা জিনিস লেখার মূল কারণ হচ্ছে আমরা যদি বাইনারি থেকে অক্টাল সংখ্যা রূপান্তর করতে চাই তাহলে আমাদেরকে টোটাল কয় বিট করে নিতে হবে, 3 বিট করে নিতে হবে সংখ্যাগুলো। আর যদি আমরা এটা আমি পরবর্তীতে বুঝিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা, এখন দেখো আমরা যদি এখানে 8 দেই, আমরা যে একটা বাইনারি সংখ্যা দিয়ে কীভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে। তো আমাদের প্রথম কথা একটা মাথায় রাখতে হবে, আমাদের প্রত্যেকটা সংখ্যা কি 3 বিট করে নিতে হবে, 3 বিট, 3 বিটে রূপান্তর করতে হবে, 3 বিটে। তো এখানে কি সংখ্যা দিচ্ছে যে 1 0 0 1 0 0 1, ঠিক আছে। এই সংখ্যাটাকে যদি আমরা প্রথমে কোন দিক থেকে করবা, এখানে কি কি দেওয়া আছে দেখো 1 0 0, যদি আমরা এই দিকে 1 0 0 1 0 0 1 এইভাবে লিখছি, আমরা যদি এগুলা সংখ্যাকে আমরা জানি কি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি করা হয় যে ডান থেকে বাম দিকে সংখ্যাগুলো ধরা হয়, আর ভগ্নাংশের ক্ষেত্রে অন্যভাবে আমরা বাম থেকে ডানের দিকে যাই। ওকে, তো এটা তো হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এক্ষেত্রে আমরা কি করব, উল্টা দিক থেকে এই সংখ্যাগুলোকে আমরা তিনটা তিনটা করে, 3 বিট বলছে তো 3 বিট করে সংখ্যা বলছে, তাহলে আমরা তিনটা তিনটা সংখ্যা করে নিব। তাহলে এখানে যদি আমরা নেই, প্রথমে কত আছে, যদি আমরা এদিক থেকে নেই তাহলে কি আছে এখানে দেখো 1 100, এটা মনে করো আমরা 3 বিট নিলাম। তারপরে আবার যদি আমরা একটু সরাইয়া লিখি 100, তাহলে 100, তো এক্সট্রা কি রইল একটা 1, তাহলে এই সংখ্যাটা 1। এখন আমরা নিব কোথায় সংখ্যা? আমরা বলছিলাম কি অক্টালে নিব, তো অক্টাল নিতে হলে কয় বিট লাগবে? অক্টাল মানে হচ্ছে 3 বিটের সংখ্যা, তো অক্টাল মানে 3 বিট, তাহলে এখানেও 3 বিট হয়েছে, এখানেও 3 বিট হয়েছে, এখন বাকি রয়েছে কি এখানে একটা সংখ্যা বাকি, ঠিক আছে? তো শুধুমাত্র 1, ওকে। তো শুধুমাত্র 1-এর ক্ষেত্রে এখানে যদি আমরা আরও দুইটা সংখ্যা দিই তাহলে কিন্তু এখানেও কি হয়ে যায়, 3 বিট হয়ে যায়, ঠিক আছে? তো এটা আমাদের মাথায় রাখতে হবে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যেগুলো ডান থেকে বাম দিকে আমরা তিনটা তিনটা করে সংখ্যাগুলা নিতে হবে, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা এগুলোকে আবার কনভার্ট করি, তাহলে 0 0 1-এর ভ্যালু কত, মানে কত 1। আবার যদি 0 0 1, 1 মানে কত, 1 মানে তো কি 1। আবার 0 0 1 মানে 1 হচ্ছে কত 1, 1ই থাকে, ঠিক আছে? তার মানে আমরা এটা তো ধরতে পারি যে এই দেখো জিরোর তো কোনো দুইটা জিরো আছে, দুইটা জিরো কোনো মান নাই, তার মানে 1 মানে কত, বাইনারি 1 মানে আবার পূর্ণ সংখ্যা কত 1, মানে অক্টালেও কত 1, তার মানে 1 মানে হচ্ছে কত 1ই থাকে। তার মানে আমরা যেটা ধরতে পারি, অতএব 1 0 0 1 0 0 1 এই সংখ্যার অক্টাল, এটা হচ্ছে 2 এ আছে, অক্টাল মান কত হবে তাইলে 1 1 1, ঠিক আছে, 8, এই হচ্ছে একটা মান। আচ্ছা, এটা সংখ্যাটা আমি একটা চেঞ্জ করে দিই, এটা একটু ইজি হয়ে গেছে, আরেকটা আমি বুঝিয়ে দিই। মনে করো একটা সংখ্যা নিল এইরকম যে 1 0 0 1 1 1 0 1 1 0, এরকম একটা সংখ্যা নিল, ঠিক আছে? হ্যাঁ এই ঠিক আছে, একটা মনে করো একটা সংখ্যা নিল, এইখানে আছে দেওয়া হচ্ছে 2, এটাকে বললো 8 করার জন্য, ঠিক আছে, 8-এ নিতে হবে। তার মানে আমরা কি নিব, বাইনারি থেকে, আমরা বাইনারি থেকে অক্টালে নিব। তো বাইনারি থেকে অক্টালে নিতে হলে কী করবো আমরা, ডান দিক থেকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, এখানে তো কোনো পয়েন্ট নাই, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বাম দিকে, তাহলে ডান থেকে বাম দিকে এখানে কীভাবে লিখবে, আমরা যদি এটা লিখি 0 1 1, তারপরে আবার কত আছে 0 1 1, এরপর আবার আছে কি 1 0 0, এক্সট্রা কত থাকে আবার 1, তাহলে এই 1টা যদি আমরা এখানে লিখি, এখানে আরও এক্সট্রা হচ্ছে দুইটা শূন্য দিলাম, ঠিক আছে। তাহলে এখন আমি যদি দেখি এখানে একটা বিষয় দেখো, এই যে এখানে দুইটা, এখানে হচ্ছে তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যাকে একটা মান ধরলাম, এই তিনটা সংখ্যাকে একটা মান ধরলাম, এই তিনটা সংখ্যাকে একটা মান ধরলাম, আর এখানে যেহেতু 1 ছিল দুইটা শূন্য নিয়ে এটাকেও আমরা তিনটা মান ধরলাম, তিনটা সংখ্যা। এখন এখানে কত হয়েছে 1 1 0 মানে কত 110, 110 মানে বাইনারিতে 110 মানে অক্টালে কত, ঠিক আছে, আমরা এটা জানতে হবে। এটা মান বার করার একটা সিস্টেম আছে, এটা যদি আমরা এরকম লিখি যে 1 2 4 8 এইরকম। এখানের মধ্যে কী কী আছে দেখো, 0 1 1। আমরা এখানে যদি লিখি নিচের দিকে 0 1 1, তাহলে এখানে কয়টা সংখ্যার নিচে 1 আছে? যতগুলো সংখ্যার নিচে 1 আছে ততগুলো সংখ্যা আমাদের যোগ করলেই মানটা বাইরে হবে। তাহলে এখানে দুইটা সংখ্যার নিচে 1 আছে, মানে 4 আর 2, তো 4 আর 2 কত? 6, তার মানে এটার মান হচ্ছে 6। 6-এর বাইনারি মান হচ্ছে 1 1 0। এখানেও সেম 1 1 0, তার মানে 1 1 0 মানে কত? 6। আর এখানে 0 0 1, তার মানে 1-এর ভ্যালু মানে কত হচ্ছে? 1। আর এখানেও কত? সেম সেম 0 0 1, তার মানে কত? এখানেও 1, ঠিক আছে। তার মানে অতএব উত্তরটা কত হবে তাইলে? অতএব যদি আমরা এটা লিখি যে 1 0 0 1 1 1 0 1 1 0, এটা কত আসছিল? এটা হচ্ছে 2, এটার বাইনারি মানটা আমাদের কত হবে? 1 1 6 6। এই হচ্ছে আমাদের বাইনারি থেকে অক্টাল। এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, ঠিক আছে।